বাসি ঘরে বাসি ধরে যে গৃহস্থ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ হয়েছি, আমি ভালো আছি। তো আজকে মিষ্টি কুমড়া রান্না করব ইচা মাছের শুটকি দিয়ে। তো মিষ্টি কুমড়াটা কাটে নেই, মিষ্টি কুমড়াটা আগে মানে কাটা হয়েছে, দেখা হয়েছে ভিতরে পচা নাকি ভালো। তো এখন কাটে নেই মিষ্টি কুমড়াটা। লাল টিসটিস হয়েছে ভিতরে,
লাল না হলুদ?
যেটাই হোক হয়েছে তো
ও দাটা ঠিক আছে, হলুদ দেখা যাচ্ছে তো,
পাকছে, পাকে নাই তো, তারপরেও হলুদ হয়েছে।
আমাদের বাড়ির গুলো না।
বাড়ির গাছের।
তো আজকে অনেকদিন পর আবার লাভলিকে দেখতে পাচ্ছেন, কারণ লাভলী একটু হলো একটু সুস্থ, বেশি সম্পূর্ণ সুস্থ হয়নি, একটু সুস্থ।
এখন আলু কেটে নেই সয়াবিন বড়ির জন্য। এখন মিষ্টি কুমড়াটা কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই। এখন পানি দিয়ে দিই। এখন সয়াবিন বড়ির জন্য পানি দিয়ে দিই। এখন সয়াবিন বড়িগুলো দিয়ে দিই। সয়াবিন বড়িগুলো একটু বাদ দিয়ে নেই। এখন একটু রেখে দিই, রেখে দিয়ে বাফাই নেই।
এখন সয়াবিন বড়িগুলো বাফানো হয়ে গেছে, এখন নামাই আনি। সয়াবিন বড়িগুলো ভাপ দিলে একটু খুলে ওঠে। এখন কড়াই পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। একটু গরম মশলা বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন সয়াবিন বড়িগুলো দিয়ে দিই। দিয়ে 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 দিই। এখন ঢেকে দিয়ে একটু কষাই নিই। এখন সয়াবিন বড়িগুলো কষানো হয়ে গেছে, একটু আলু দিই, দিয়ে একটু কষাই নিই। এখন আলুগুলো দিয়ে দিই।
এখন ঢেকে দিয়ে একটু কষাই নিই। এখন সয়াবিন বড়িটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। এখন জল দেওয়া গেছে, এখন ঢেকে দিই।
তো আজকে বাড়ির পাশে বাঁশের যে বড় বড় মুড়াগুলা, এগুলো আমার চাচা উঠাই যাচ্ছে, কারণ বাঁশ অর্ধেক বাঁশ কমাই দিব, কারণ বাঁশের কারণে ঘরে সমস্যা হয়। তো এই কারণে এই মুড়াগুলো মুড়া একদিকে তুলতে আগাবে আর বাঁশ কাটবো। এই যে এগুলো মুড়া উঠাইলো। আর এই মুড়া তুলতে যাত্রার কায়দা না, এর কায়দা লাগে। এগুলো মুড়া আমরা এগুলো তুলতে পারবো না, কারণ চাচা ওই ভালো মতো মানে কায়দা কায়দায় ওগুলো তুলতেছে, কারণ আমাদের দ্বারা ওগুলো সম্ভব না। ওগুলো কায়দা বুঝবো না, তুলতে পারবো না। আব্বা এগুলো বাস থুবা, এই বাস,
হ্যাঁ
এই বাস থুবা,
বুঝো হ্যালো হ্যালো বুঝো।
এই বাস তিনটা এটা হালি পড়ছে না, দেখো এটা হালি পড়ছে এগুলা।
কি করছো?
কি কন কাটবে? আচ্ছা এই বাসগুলো তাহলে কাটা লাগবে। আচ্ছা ওগুলো তুলুক, আর চাচা এলে সবগুলো তুলবে, এলা সমস্যা নেই। এই যে এই এর থেকে তুলে গেছি, এর থেকে যা আছে সব। আর বাঁশগুলো কাটিয়ে পরে বিক্রি করবো ওলা।
এখন সয়াবিন বড়িটা হয়ে গেছে, এখন নামাই নিই।
সয়াবিন বড়ি একদম ভুনা হয়ে গেছে।
এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। তার সাথে শুটকিও আছে, ইচা মাছের।
চিংড়ি মাছের শুটকা না ইচা মাছের শুটকা? আমরা গ্রামের ভাষা কি কই?
ইচা মাছ,
ইচা মাছ।
চিংড়ি মাছ তো বড় না, তাই না?
হ্যাঁ, এটা কি ওই যে শুটকিটাও কি তরকারি দিলে অমন ইয়ে হয়, লাল হয়?
দেখি তেলে ভাজি, তারপরে দেখি। এখন তেল দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। একটু গরম মশলা বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিই। এখন দেখে দিই। এখন মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে, একটু ঝোলের পানি দিয়ে দিই। এখন ডেকে দিই।
তো এগুলো হচ্ছে এই তরকারি খাওয়া কলা, বা আমরা গ্রামের ভাষা বলতে এটা বলে কাঁচা কলা। সেই কাঁচা কলা হচ্ছে যেটা, তো আপনাদের একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে কাঁচা কলা, এটা তরকারি রান্না করে খায়।
এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নিই।
অনেকদিন পর আমাদের গ্রাম বাংলায় গোয়ালি কাকু আসছে। গোয়ালি কাকুর অনেক কিছু মানে কথা এগুলো বলে, ওগুলো খুবই ভালো কথা বলে না কাকু?
হ্যাঁ, না মানবে না তো,
বাস্তবে তো ওগুলোকে মানে না, বর্তমান মহিলারা এরা মানে না আপনারা যে কথাগুলো বলেন।
কিছু মানবে না তো। হ্যাঁ,
তো আজকে অনেকদিন পর কাকুর কথাগুলো শুনবো।
বলো বান্দা নবী করো সার, নবী বিনে গরই গতি নাই আর। 30 কোটি দরবান্দি মাসি তুলি চরণ, যার সাথে সে কথা দিলাম সমাপন। গোয়াল বান্দি দরো বান্দি বান্দি পূর্ব পায়, ছোট বড় গাবি গুলে গোরক্ষণাতে পায়। গরু হইতে হয় মাগো জোর জমিদারি, গরু হইতে হয় মাগো দলান কোটা বাড়ি। গরু বড় ধন মাগো, গরু বড় ধন, ঝাড় ঘরে নাই গরু বিফল জীবন। ঝাড়ে ঘরে আছে গরু সুপঞ্চ গোলা, ঝাড় ঘরে নাই গরু অধম তারা। ভিজে কাপড়ে ভিজে দূরে গোয়াল ঘর যান, বিষ বেঙা গরু কষ্ট পায়। খুদিয়ে ডাঙালে মাগো গড় গড়িয়া হয়। দড়ি দিয়া ডাঙালে মাগো সৃষ্টিবাদ হয়। ভরণ কুলে চাউল দিবেন দিবেন ভাবে নম গরু বাসু তোমার গোয়ালে রবে। গোবর ফেলাইতে করে ঘিনে ঘিন, তার পালে গরু বাছুর টেকে অল্প দিন। গোবর ফেলাইতে না ফেলানো সেনা, সন্ধে হইতে ওই গাবি মুখে উঠে ফেনা। বাসি ঘরে বাসি ধরে যে গৃহস্থ খায়, সোনার বাংকে কামাই করলে তবু কুলবে নয়। বৃহস্পতিবারে রবিবারে চাউল ভাজিয়া খায়, তার ঘরে মাউলকি ছাড়িও পালায়। ভরণ কুলে চাউল দিবেন দিবেন কিভাবে নম গরু বাছুর তোমার গোয়ালে রবে। সকালে ক্যাশ কেসি মাগো দুপুরে জোরে বাড়া, লক্ষ্মী মাতায় উঠিয়া কয় সাল্লামে পাড়া। ভরণ কুলে চাউল দিবেন দিবেন কিভাবে নম গরু বাছুর তোমার গোয়ালে রবে। আরো না বউ সে কেওড়ে কেওড়ে ঝাঁপ দিয়া পরে বউ ভাসুরের ঘাড়ে। আরো না বউ তার নাম মেদ, ঠেঙত করি আনে তা 14 বিলিয়ার কাদো। আরো না বউ তার নাম রুমিয়া, একে দণ্ডে আনবে তার পঞ্চ ঘরে ধুমিয়া। আরো না বউ তার নাম টুনি, এই বাড়ি কথা যায় ওই বাড়ি জিয়া শুনি। আরো না বউ তার নাম দয়া, এই বাড়ি কথা যায় ওই বাড়ি দেয় কয়া। আরো না বউ তার নাম মাসার খুঁটি, চাউলে সাবাই তার কুটি কুটি। আরো না বউ সে কিলরো নাম দিয়া, কিল না পায়া বউ বেড়ায় কান্দিয়া কান্দিয়া। আরো না বউ তার নাম হাউ, একে দণ্ডে আন্দে তা তিন কুড়ি তিনটে নাও। আরো না বউ তার নাম টিয়া, শশী বইয়ে ঝগড়া করি শাশুড়ি মারে দিয়া। ঝাগ ভালো সে কথা কইলাম সমাপন, এদিকে কথাগুলে শোনো দিয়া মন। ভরণ কুলে চাউল দিবেন দিবেন ভাবে, নম গরু বাসু তোমার গোয়ালে রবে। সাত চাকা হলদি মাগো, সাতটা দুবলে গাল, এক নোটা পানি দে মাগো 10টি টাকা। ভরণ কুলে চাউল দিবেন জোড়া গুইয়া পান, আরো 10টি টাকা দে মাগো গরু বাছুরে দান।
ধন্যবাদ কাকু, অনেক কিছু
অনেক কিছু বললাম, কিছু মনে করবেন না।
হ্যাঁ, না না না, আপনি কিছু মনে করেন না। মা কিছু দাও কাকুকে, দাও কিছু। তো আজকে ব্লগটা এই শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।